হয়েছে। আচ্ছা, এটা তুমি শুনছো?
হ্যাঁ, আমি আমার এক স্যারের কাছ থেকে শুনলাম এবং সেখানে বলা হয়েছে যে আমি নাকি ঘাতকের গুলিতে নিহত হয়েছি, শহীদ হয়েছি, এমন ধরনের কথা তারা বলেছে এবং এই ধরনের একটি মিথ্যে গুজব বিভিন্ন মাধ্যমে অনেকে শেয়ার করতেছে এবং অনেকে এটার ফলে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হচ্ছে আমার মনে হয়।
হুম। হুম, বুঝতে পারছি। এটা আমাদেরও নজরে আসছে, আমরাও জানতে পারছি পরে। এজন্য আমরা আপনাদের সঙ্গে কথা বলার ইচ্ছা পোষণ করছি। আপনারা নিজেরাই চলে আসছেন, এই জন্য অনেক ভালো হয়েছে। বিষয়টি এটা এমন একটা ঘটনা যে দেশের সাম্প্রতিক যে কোটা সংস্কার আন্দোলন, এই আন্দোলনকে একটা গ্রুপ সংঘাত সংঘাতময় পরিবেশ সৃষ্টি করার জন্য গুজব রটাচ্ছে। এই যে আপনার একজন মেধাবী ছেলে যে হ্যান্ডরাইটিংয়ে একজন খুব ভালো করেছে, সারা দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন, তার এই মেধাকে তারা একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে যে মেধাবী ছাত্র একটা পুলিশি সহিংসতায় তাকে বুলেটে নিহত হয়েছে, এর একটা গুজব ছড়ানো হয়েছে যেটা আমাদের নজরে পড়ছে।
প্রথম হয়েছে।
অনেকে অলরেডি তাদের সেই পোস্টের মধ্যে কমেন্টস করছে যে এটা একটা গুজব। আমরা দেখাতে চাইছি যে যে সব কিছু আসলে সত্য না, ফেসবুকে যেটা আসে সেটা সব কিছু সত্য নয়। অনেকে এই যে এরা অসাধু চক্র যারা দেশে অরাজকতা পরিবেশ সৃষ্টি করতে চায়, দেশের শান্তি শৃঙ্খলা আইন শৃঙ্খলা পরিস্থিতি যারা ধ্বংস করতে চায়, দেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করতে চায়, তারাই মূলত এটাকে একটা গুজবকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। অবশ্যই আমরা এই যে গুজবকারীদের বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এবং এই যে ফেসবুক পেজ যেটা, এই পেজে যে পোস্টটা শেয়ার করা হয়েছে বা অ্যাপ্রুভ করা হয়েছে, আমরা অলরেডি সে পেজের অ্যাডমিনকে খোঁজার চেষ্টা করছি এবং যে পোস্টটা দিয়েছে তাকেও খোঁজার চেষ্টা করছি। আমরা পারলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ধন্যবাদ আপনাদেরকে। আপনারা এই বিষয়টা আপনাদের নজরে আসছে, আপনারা যে নজরে আসার মধ্যে জানার মধ্যে যে আপনারা থানায় চলে আসছেন, এজন্য বোদা থানার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
আপনাকে।